নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন আপনাদের সাথে নিয়ে এখন থেকে শুরু করা যাক আমার ব্লগটি। সময় এখন সকাল 6টার থেকে আপনাদের সঙ্গে ডেইলি লাইফস্টাইলটা শুরু করছি। অলরেডি আমার বাসন কোসন মাজা হয়ে গেছে, উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, সেসব আর আপনাদের সঙ্গে আজ আর নয় নাইবা শেয়ার করলাম। চলুন রান্নাঘর থেকে আপনাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করি। গতকালকে এনেছিল শঙ্কর মাছ। আমি যদিও বা দ্বিতীয়বার রান্না করছি, তবে এর আগেরবার রান্না করেছিলাম মশলা করে। তবে মাছটা খুব একটা খেতে যে ভালো লাগে তা কিন্তু না, ঠিক কিছুটা মাংসের মতন খেতে লাগে। যাই হোক, মাছটাকে ডিপ ফ্রিজ থেকে বের করে বরফটা ভাঙার জন্য জলের মধ্যে ডুবিয়ে রাখলাম, যাতে তাড়াহুড়া করে জলটা মানে বরফটা গলে যায়, আমি রান্নাটা তাড়াতাড়ি করে করতে পারি। এরই মধ্যে বললাম না, বাসন কোসন সব ধুয়ে এনে রেখেছিলাম, উবুর করে রেখেছিলাম যাতে জলটা সব গড়িয়ে ধাবার মধ্যে পড়ে যায়। এখন আমি একে একে বাসনগুলোকে সাজিয়ে রেখে দেবো, যাতে হাতের নাগালে পাই তাড়াতাড়ি করে। খুব ব্যস্ত জানেন, আজ হচ্ছে বারটি বৃহস্পতিবার, এখানে তো আর বৃহস্পতিবারের পুজো অর্চনার কোনো ব্যাপার নেই। তাতে কী হয়েছে, ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার যে তাড়া, সেই তাড়াটা যাবে কোথায়? তার মধ্যে একা হাতে পুরো গোটা সংসারের দায়িত্ব যেভাবে আমি সামলাই, এই ঘর ও ঘর উপর নিচ সব কিছু একা হাতে সামলাতে গিয়ে একেবারে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে আমার, জানেন। যাই হোক, চলুন এবার গ্যাস ওভেনটাকে একটু ভালো করে মুছে নিই, কারণ কালকে রাত্রেবেলা ভাই তো রুটি করেছিল, সেই জন্য এত পরিমাণে ওভেনটা আরও নোংরা হয়েছে। ছেলে মানুষের কাজ বুঝতেই পারছেন। তবে ওর রুটি ও নিজেই বানিয়ে খায় জানেন, কারণ ও এত সুন্দর রুটি বানাতে পারে, আমার থেকে হয়তো ও ভালো বানায়। আর আমাকে একটাই কথা বলে ও, যে দিদি তুমি আজকে বানিয়ে দেবে, মা বানিয়ে দেবে, কিন্তু আমার যখন চাকরির সূত্রে আমি বাইরে চলে যাব তখন আমাকে কে বানিয়ে দেবে? সেই কথাটা শুনে না ভীষণ ভালো লাগে। যাই হোক চলুন, আদিত্যর বাবা ওরা তো কেউ এখনও ওঠেনি, ভাবলাম তাড়াহুড়া করে দুধটাকে আগে জাল করে নিই। কিন্তু আজ আর হয়তো ওকে দুধ দেওয়া হবে না, কারণ ছেলেটার দেখছি একটু পাতলা পায়খানা হচ্ছে, যার কারণে ভাবলাম যে দুধটা এমনি জাল করে রেখে দিই, ওকে আজ আর দুধ দেবো না, সকালবেলা উঠলে একটু চা আর বিস্কুট দিয়ে দেবো। লিকার চা আর সঙ্গে একটু বিস্কুট দিয়ে দিলে ওটা তো আর কোনো গ্যাসের ব্যাপার নেই, সেই জন্য ওটা দিয়ে দেবো। দুধটাকে জাল বসিয়ে দিই, একেবারে লো ফ্লেমে দিয়ে ওর মধ্যে ডুবিয়ে একটা হাতা রেখে দেবো, তাহলে দুধটা উতলে পড়বে না। আপনাদের দাদা ভাই আদিত্য সবাই এখন ঘুম থেকে উঠে গেছে, তো যাই হোক ওদের জন্য এখন বসাবো চা, ঠাকুমার জন্য, আদিত্যর জন্য আর ওর বাবার জন্য।
মানে যাই হোক, 4 কাপ চা হবে সেই অনুপাতে জলটা মেপে নিয়ে এখন চাটা আমি বসিয়ে দেবো। অলরেডি কিন্তু আমার দুধটা জাল হয়ে গেছে। এর মধ্যে কিন্তু শুধুমাত্র যে ঘর কিচেন রুমের কাজ তা কিন্তু নয়, ওদিকে বা বড় ঘরটা অর্থাৎ আমাদের যে বেডরুম সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তবেই কিন্তু এসেছি আবার কিচেন রুমে। শত কাজের মধ্যে থেকেও নিজেকে কিন্তু সবসময় ভালো রাখার চেষ্টা করতে হয়। কিছু কিছু মুহূর্ত আমাদের জীবনে এসে যায়, যে মুহূর্তগুলো আমরা নিজেকে একদম সামলে রাখতে পারি না, মনে হয় যে সব কিছু শেষ হয়ে গেলে বোধহয় ভালো হতো, কিন্তু সেই ইয়ে কি হয় বলুন তো? আর মৃত্যু যে কতটা ভয়ঙ্কর সেটা আমি মৃত্যুর দরজা থেকে ঘুরে এসেছি তো আমি জানি। সেই জন্য হাজারো কষ্ট হলে ভগবানকে একটাই কথা বলবো যে আমাকে বেঁচে থাকার ক্ষমতাটুকু দিও, আমি যেন দ্বিতীয়বার আর ওই পথে না যাই। অন্ততপক্ষে আমার ছেলের চিন্তা করে আমাকে বেঁচে থাকতেই হবে। আজ আমার যদি কোনো কিছু হয়ে যায় আমার সন্তানকে কে দেখবে? আমার সন্তান তো পুরোপুরি অবহেলায় বাঁচবে না। সেই সমস্ত চিন্তা ভাবনা করেই কিন্তু মনে মনে এই স্থির করেছি জীবনে আর কিছু হোক চাই না হোক, কিন্তু মৃত্যুর দিকে একবারও যাব না। সকলকে চা বিস্কুট দিয়ে দিয়েছি, সকলের সকালবেলা টিফিনও করা হয়ে গিয়েছে। আর এদিকে আদিত্যবাবু দেখুন পড়তে যেতে চাইছে না, ভীষণ ভীষণ বিরক্ত করে জানেন, এতটাই ও এখানে এসে বেপরোয়া হয়ে গেছে ধারণা করার বাইরে। যাই হোক, ওকে বোঝাচ্ছিলাম, বারবার করে বলছিলাম যে পড়াশোনা করতে হয়, পড়াশোনা না করলে কী করে হবে। সকালবেলা যে টিউশন ম্যাডামকে ধরিয়েছি 700 টাকা করে নেবে, কিন্তু জানেন সবথেকে বড় বিষয়টা কি, একদম সে পড়াতে পারে না, কিন্তু বাধ্যগতভাবে ওর কাছে দিতে হবে। আসলে শুধু শিক্ষা থাকলেই হয় না, শিক্ষা দেবার জন্য তার একটা যোগ্যতা দরকারও হয়, জানেন তো। আমি কিন্তু এটা মনে মনে বিশ্বাস করি যে আজকে আমি BA pass, MA pass, graduate হলেও কী হবে, আমি যদি অন্য বাচ্চাদেরকে ঠিকভাবে সামলাতে না পারি তবে আমি কী করে ওই বাচ্চাগুলোকে পড়াবো বলুন তো। হাল হয়েছে আমাদের। যাই হোক, সকালবেলা শুধুমাত্র বাড়িতে থেকে দুষ্টুমি করবে সেই জন্য ওকে একটু টিউশনে পাঠানো। ওদিকে ওর বাবা একটা সেন্ট কিনে নিয়ে এসেছিলো, তো সেটাই একটু গায়ে মাখছিল, বলছিল মা আমাকে একটু দাও তো। যাই হোক, এই সমস্ত করে টোরে যদি নাকি টিউশানে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া যায়। আর আমি ঘরে দুটো নিমকি এনেছিলেন আপনাদের দাদা ভাই, তো সেটাই একটুখানি টিফিন করে, টিফিন বলতে কি এক মুঠো নিয়ে দুটো তিনটে খেয়ে ব্যাস জল খেয়ে চলে যাবো আবার ওকে নিয়ে টিউশানে। তো যাই হোক, সকালবেলার এইটুকুই যা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আসলে কি জানেন তো, এত ব্যস্ত থাকি সব কিছু না মানে পরিবারের মধ্যে হয়ে ওঠে না যে আমি কী শেয়ার করব কি না করব, ভারী খারাপ লাগে। সবটা আপনাদের সঙ্গে শেয়ার করে উঠতেও পারি না।
কিন্তু ওই যে নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা, নিজেকে কিছু করতেই হবে, নিজের সন্তানকে ভালোভাবে মানুষ করতে হবে, এই যে একটা চেষ্টা, এই চেষ্টার জন্যই কিন্তু প্রতিনিয়ত আমি কষ্ট করে যাচ্ছি। সবথেকে বড় বিষয় হচ্ছে নিজের একটা আস্তানা গাড় বানানো, নিজের একটা মাথা গোঁজার জায়গা তৈরি করা। এইটুকু যখন মাথার মধ্যে ঘুরপাক করে তখন মনে হয় না, সব কষ্ট সব বাধা মেনে নিয়ে আমার সন্তানকে একটা মাথা গোঁজার স্থায়ী জায়গা আমার করে দিতে হবে। যাই হোক, চলুন ওকে নিয়ে টিউশনের দিকে চলে চলে যাই। আমি কিন্তু ওকে টিউশনে ছেড়ে দিয়ে এই যে ফেরার পথে এখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি এখন বাড়ির দিকে অলরেডি চলে এসেছি অনেকটা দূর। ওকে না টিউশনে ছেড়ে দিয়ে এসে ঝটপট করে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। গতকালকে রাত্রেবেলা আপনারা আগের একটা ব্লগে হয়তো দেখে থাকবেন, আমি কচুরলতিগুলো ছাড়িয়ে রেখেছিলাম। সেই কচুরলতিগুলোকেই সকাল সকাল এখন ভাজতে এসেছি। কচুরলতি আপনারা কারা কারা ভালো খান অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। একটু কালো জিরে দিলে পরে কচুরলতিটা খেতে ভালো লাগে, কিন্তু কালো জিরে আমার ঘরে যেহেতু ছিল না সেজন্য শুধুমাত্র কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কচুরলতিগুলোকে দিয়ে দিলাম। আর একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। ওটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিই। ওটাকে কিন্তু ভাজতে হবে যতক্ষণ না একেবারে নরম এবং কালারটা চেঞ্জ না হয়ে যায়। যাই হোক, চলুন রান্নাবান্নাটাও আমি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখানে যে শঙ্কর মাছ দেখতেই পাচ্ছেন, পুরোপুরি মাংসের মতন দেখতে হয়। শঙ্কর মাছটা রান্না করে নিয়েছি। আর এদিকে করেছি হচ্ছে কচুরলতিটা ভাজা। আমার এই কচুরলতি হলেই কিন্তু আর কিছু লাগে না বলতে গেলে। আর এখানে যে আমি দুধটা গরম করে নিয়েছি, যাই হোক, আর এখানে যে আদিত্যর জন্য একটু আলু আর পেঁপেটা ভাজা করছি, কারণ ওগুলো তো একটাও কিছু খেতে পারবে না, সেই কারণে ওর জন্য আলাদা করে আলু আর পেঁপেটা কুচিয়ে ওকে একটু ভাজা করে দেবো। আর তার থেকে বড় বিষয় হচ্ছে তো একেবারে ঝাল খেতে পারে না, এই কারণে আরও বেশি জ্বালা ওকে দিই, জানেন। চলুন এটা ভাজা হতে থাক, ততক্ষণ কিন্তু আমি আলাদা একটা কাজও করবো, জানেন। এই ওটা ওটা করতে করতে সারাদিন যে কোথাতে আমার দিন পার হয়ে যাচ্ছে তার কোনো ঠিক নেই। এখন আবার আদিত্যকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, নানান রকম কাজ। সমস্ত কাজ কমপ্লিট করে আমি আদিত্যকে নিয়ে অলরেডি চলে এসেছি কিন্তু স্কুলে। ওটা ওর ফ্রেন্ড। স্কুলে এসে দুদিন হতে না হতে ছেলে একটা নতুন বন্ধু করে নিয়েছে, তো তার কাছে দুজনে বসে আছে। দুজনে একরকম বোতল, দুজনে ও ফুল প্যান্ট পরে আসে, সেই জন্য ওরও ফুল প্যান্ট পরে যেতে হবে। এই দুজনের বন্ধুত্ব।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। গুড ইভিনিং আপনাদের সবাইকে জানাচ্ছি এখন, কারণ বেজে গেছে 5টা। আমি আছি এখন উপরে এসেছি, অনেকগুলো জামা কাপড় রয়েছে আপনাদের দাদা ভাইয়ের।
আমি এসেছি এখন উপরে। এই দেখুন নিচের পরিবেশটা একদমই এরকম। আর এই যে এদিকে আপনাদের দাদা ভাইয়ের, অর্থাৎ আমার ভাইয়ের আর আপনাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো মেলে দেওয়া রয়েছে, সেগুলোই এখন নিতে এসেছিলাম উপরে। এখন এগুলো নিয়ে যাব। আর বোনের একটা ড্রাগন ফলের গাছও আছে ওই যে ওই টবটিতে, তো সেই গাছটাতে একটু জলও দিতে এসেছিলাম। এখন যাব একটুখানি আদিত্য ঘুম থেকে উঠেছে কিনা সেটাও দেখবার জন্য। তো যাই হোক, চলুন ব্লগটি আপনাদের সাথে নিয়ে আজকে শুরু করেছিলাম, আপনাদের সাথে নিয়েই শেষ করব। জানি না কন্টিনিউ কতটা কী করতে পারবো কি না পারবো। সবার আগে চলুন জামা কাপড়গুলো আগে তুলে নিই। আপনাদের দাদা ভাইয়ের মাত্র একটা, বাদ বাকিগুলো ভাইয়ের। আমার ভাই আমার নিজের জামা কাপড়গুলো নিজেই ধুয়ে নেয়, যেহেতু আমার কষ্ট হয়ে যায়, আমি পারি না। ও জানে যে দিদি এত কাজ একা হাতে করতে পারে না, যেহেতু আমার সংসারে তো খুব একটা ঝামেলা ছিল না, সেই জন্য আমি না এত প্রেশার আমি নিতে পারছিলাম না, পারি না। ও জানে যেটা, সেই জন্য ও আমাকে কখনো বলে না যে আমার জামা কাপড়গুলো ধুয়ে দাও। তো চলুন নিচে যাওয়া যাক।
আর এই যে এটা হচ্ছে আমার সে বোনের ড্রাগন ফলের গাছটি। এটা না অনেক ছোট ছিল, আমি আসার পরেও দেখেছি কত ছোট, এখন দেখতে দেখতে কতটা বড় হয়ে গেছে। যাই হোক চলুন একটু জল দিয়ে গেলাম, জলটা দেখুন রাতারাতি শুকিয়ে যাবে। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না কেউ। সকলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। চলুন তবে আজকের মতন টাটা, বাই বাই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।